আসসালামু আলাইকুম। তো আজকে আমরা মূলত দেখব যে সিজে ড্রপশিপিং এর মাধ্যমে কিভাবে একটা ফ্রি স্টোর ক্রিয়েট করতে হয়, একদম ফ্রি, মানে যেখানে আপনার শপিফাই দরকার নাই বা অন্য ও কমার্স আছে ওগুলা কোনো স্টোর আপনার সেট আপ করতে হবে না। এই জায়গায় শুধু আপনি ফ্রি একদম আপনি একটা স্টোর ক্রিয়েট করে এখান থেকে প্রোডাক্ট সেলিং করতে পারেন। একদম ইজি একটা প্রসেস। আশা করি এগুলা বাংলাদেশে কেউ আপনাদের এখনো দেখায় নাই। আমি জাস্ট আপনাদের নিঃস্বার্থভাবে জিনিসটা দেখানোর চেষ্টা করবো যে আসলে কিভাবে আপনি ফ্রিতে স্টোর সেট আপ করে একটা অ্যাডস রানের মাধ্যমে আর কি প্রোডাক্টগুলো সেল করতে পারেন। আমি সব কিছু দেখাবো আজকে। তো মেন কথায় যাই যে কীভাবে স্টোরটা আপনারা সেট আপ করবেন এই জায়গা থেকে ফ্রি স্টোর। তো এই জায়গায় সিজে ড্রপশিপিং ওয়েবসাইটটা আছে, এই জায়গায় আপনারা আসবেন। তো আমি জাস্ট লগ ইন করে নিছি আমার অ্যাকাউন্ট। তো লগ ইন করার পরে দেখেন এই জায়গায় একটা অপশন আছে নিচে, এই যে এই জায়গায় একটা অপশন দেখতে পাচ্ছেন ফ্রি স্টোর ডব্লিউ ই, এই জায়গায় একটা ক্লিক করবেন। মূলত এই জায়গায় একটা ক্লিক করার পরে ওয়েবসাইটটা লোড নিতেছে একটু। তো এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। এরপরে জাস্ট এটাই হচ্ছে আপনার ফ্রি স্টোর। তো আজকে মেনলি এটা সেট আপ করে দেখাবো আপনাদেরকে। আর সিজে ড্রপশিপিং থেকে কীভাবে আপনার এই স্টোরে প্রোডাক্টগুলো অ্যাড করবো ওটা আপনারা দেখাবো আপনাদেরকে আর কি। তো লগ ইনে ক্লিক করলাম। তো এরপরে এই জায়গায় বলতেছে welcome to W E D two C, ঠিক আছে, এটা ওয়েবসাইটের নাম আর কি। তো এখানে যদি আপনারা ফোন থেকে অ্যাপসটা অ্যাক্সেস করতে চান, এখানে কিউআর কোড আছে, স্ক্যান করে নিতে পারেন। আর যদি পিসিতে থাকেন তো সেক্ষেত্রে একটা লিঙ্ক দেওয়া আছে যে business dot with dot two C dot com, এটা একটা ক্লিক করলে ওয়েবসাইটে এই জায়গায় আর কি ফোনের মতো করে শো করবো, ঠিক আছে, এটা এরকম করে শো করবো, এটা আর কি ব্রাউজারে রান করবো। তো এরপরে আপনারা ঠিক আছে এই প্রোডাক্টে ক্লিক করলে নানান ধরনের প্রোডাক্ট এই জায়গায় দেখতে পারবেন, প্রচুর প্রোডাক্ট এই জায়গায় আছে, তো আপনারা দেখতে পারবেন। তো স্টোরটা সেট আপ করার আগে আমি একটা জিনিস দেখাই নাই, যে মাইনে ক্লিক করলে এই জায়গায় কিন্তু আপনাদের মেন যে ইটা ইন্টারফেস, এখানে মান্থলি সেল, ডেলিভারি সব কিছু হবে যাবে, কিন্তু এই জায়গায় চলে আসবে। তো তার আগে আমি জাস্ট একটা লগ ইন করি, আমার অ্যাকাউন্ট যেটা আমি সিজেতে সেট আপ করছি ওই জায়গায় ওটা এই জায়গায় সেট আপ করলাম। এরপরে জাস্ট এই জায়গায় আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা শেষ হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন যে আমার ইন্টারফেসটা এটা কিন্তু এই জায়গায় শো করতেছে। আর ইমেলটা হয়তো বা আমার ভেরিফাই করতে হবো, তো আমি ইমেলটা ভেরিফাই করি। আমার মেল একটা মেল চলে যাবে, আমি মেলটা একটু ভেরিফাই করে নেই। তো আমার মেল কিন্তু চলে আসছে। এখন আমি জাস্ট এটাকে ভেরিফাই করব। ওয়েট, জায়গায় ভেরিফাই করে নিই। এরকম মেল কিন্তু আপনাদের আসবে। তো এই জায়গায় জয়েন ফর ফ্রি এই জায়গায় ক্লিক করলেই সেটা ভেরিফাই হয়ে যাবে আপনাদের। ওয়েট, হ্যাঁ ঠিক আছে, তো আমি আবার লগ ইন করি। হ্যাঁ এখন ঠিক সব কিছু ঠিক আছে। আরেকবার কোড পাঠাই দিই, তো কোড আসে না I think. এই যে কোড এখন ঠিক আছে, কোড আসছে, কোডটা দিয়ে দিলাম। এটা আগের কোড নাকি? আরেকবার রিফ্রেশ দিই, এই নতুন কোড আসছে। আমি আগের কোডটা দিয়েছিলাম, এটা নয় নাই। তো আমি এবার নতুন কোডটা দিয়ে সাবমিট করে দিই। এখন ঠিক আছে, এটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ভেরিফিকেশন ডান। এরপরে হচ্ছে হোমে যাব। হোমে যাওয়ার পরে এই যে গেট স্টোর, এই জায়গায় ক্লিক করলে কিন্তু এই নামে একটা স্টোর আপনারা জায়গায় তৈরি করে ফেলতে পারবেন। তো এর আগে আমি আরেকটা কিছু নিশ তৈরি করে দেখাই, যেমন প্রোডাক্টে যদি ক্লিক করি, প্রোডাক্ট এই জায়গা থেকে আপনারা যে কোনো কিছু বাইছে নিতে পারেন। তার আগে স্টোরে ঢুকি আমি। স্টোরে যাওয়ার পরে কিন্তু এই যে এই জায়গায় থেকে দেখতে পারতেছেন যে প্রিভিউ স্টোর, কিন্তু স্টোর আপনারা প্রিভিউ করতে পারবেন। ধরেন আমি এই জায়গা থেকে সিম্পলি মানে হোম ডেকর টাইপের হোম ইমপ্রুভমেন্ট এই ক্যাটাগরি নিয়ে কাজ করব। তো এটার উপরে ক্লিক করে দিছি। তারপরে দেখেন যে এই যে আমাদের স্টোরটা কিন্তু এরকম থাকবে, দেখেন সুন্দর একটা ইন্টারফেস এই জায়গায় আসবে এরকম সেম, দেখতে পারতেছেন যে এরকম কিন্তু আমাদের ওয়েবসাইটটা শো করব। তো আমি চাইতেছি যে আমার ওয়েবসাইটটা এরকম থাক, আমি এটা ইউজ করব। তো তার জন্য আমি ওয়েবসাইটটা সেট আপ করবো এখন। তো এটা করার জন্য আমি নিচে দেখতে পারতেছেন যে গেট ফ্রি স্টোর লেখা অপশনটা, এই যে গেট ফ্রি স্টোর, এটা কারসার দিয়ে দেখাইছে, এটা জাস্ট ক্লিক করলাম। স্টোর নাম দিব, যেমন আমি একটা ইউনিক একটা নাম দিই যে হাইপ চেন নামে একটা নাম দিলাম, ইউনিক আর কি। স্টোর ইউআরএল, এটা customer can visit your store via U R L, এটা আমি কি নাম দিতে পারি, এটা আমি আমার নামে দিই, যে কোনো একটা নামে, এটা ছোট করে দিই হাইপ চেন। এখন আশা করছি আমাদের হ্যাঁ এই জিনিসটা আমাদের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এরপরে জাস্ট আমি আমাদের এই লিঙ্কটা একটু কপি করে দেখতে চাই যে ক্রোমে আমার ওয়েবসাইটটা চলে কিনা ঠিকভাবে। তো এই জিনিসটা ক্লিক করে দিলাম, আলহামদুলিল্লাহ আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখন রানিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যেমনটা। তো আমি কিন্তু চাইলে এই জায়গায় প্রোডাক্ট আপডেট, এডিট, ডিলিট সব কিছুই করতে পারবো। শপ অল আছে, হোম সেকশন আছে, এই জায়গায় কিন্তু অনেক নানান ধরনের প্রোডাক্ট কিন্তু এই জায়গায় আছে। আমি চাইলে প্রোডাক্ট আরও লিস্টিং করতে পারবো, সব কিছু করা সম্ভব। ধরেন এই জিনিসটা কোনো কাস্টমার ক্লিক করলো, ক্লিক করার পরে এই জায়গায় ভিডিও আছে, ভিডিওটা তো প্লে করা যাবে না, কপিরাইট আসতে পারে। তো ইমেজগুলো দেখাইতেছে আপনাদেরকে, এই ইমেজগুলো কিন্তু দেখতে পারতেছেন। তো এটার দাম কিন্তু ছয় দশমিক একানব্বই ডলার থেকে আট ডলার বত্রিশ আর কি ম্যাক্সিমাম প্রাইস। এটা চাইলে আপনারা এই বাই নাও, কাস্টমার যখন ঢুকবে আর কি, তখন কিন্তু বাই নাও ক্লিক করে কিন্তু যে কেউ এখান থেকে কিনতে পারবো। তার জন্য কিন্তু পেমেন্ট সিস্টেম অ্যাড করতে হবে। তো পেমেন্ট সিস্টেম অ্যাড করাটা আমি আরেক কোনো একটা ভিডিওতে দেখাবো। আর আমি যে জিনিসটা শেয়ার করলাম, আশা করি সব জিনিস বাংলাদেশের কেউ দেখায় না এরকম করে ফ্রি স্টোর। সবাই দেখায় ই কমার্স বা কমার্স সেট আপ করা, ফ্রি স্টোর কীভাবে সেট আপ করতে হয় মানে কোনো এক্সট্রা টাকা ছাড়াই, আমি কিন্তু দেখাই দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এখান থেকে সব কিছু করা সম্ভব। এই যে অ্যাড কার্ট করা যাইতেছে, কার্টে অ্যাড হইতেছে, চেক আউট অপশন আছে। তো চেক আউট অপশনে এখানে কি কি সাপোর্ট করে, Visa, double currency, dual currency আছে, এমএক্স আছে আমেরিকানদের জন্য, ডিসকভার, পেপাল আছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু এখানে আছে। তো তো নেক্সট ভিডিওতে দেখা হইতেছে পেমেন্ট সিস্টেম কীভাবে অ্যাড করতে হয়, স্ট্রাইপ বা পেওনার যেটাকে বলে। তো আজকে এই পর্যন্ত থাক, ধন্যবাদ সবাইকে, সালাম।